আমরা যখন কোনো বিয়ের প্রোগ্রাম অথবা কোনো বার্থডে পার্টি বা যে কোনো পার্টিতে যখন অ্যাটেন্ড করি, তখন তার আগে মনে হয় কি যে আমাদের আউটফিটটা খুব ঝকমকে ঝকঝকা টাইপের কিছু হওয়া উচিত, কারণ বিয়ে বাড়ি, পার্টি, অনেক লাইট, আশেপাশে লাইটিং টাইটিং থাকবে, সব মিলায় আমাদের মনে হয় কি খুব ঝকমকে তকতকে কোনো কাপড় চোপড় পরার জন্য। সাধারণত আমি সব ঝকঝকে মানে ভারী হেভি কাজ করা জামা কাপড় মানে এড়িয়ে চলি, বাট আজকে যেহেতু একটা বিয়ের বউ ভাতের প্রোগ্রাম বলে কথা, তারপরেও চুজ করলাম এই আউটফিটটা। এই আউটফিটটা আমার কখনো পরা হয় নাই। আর সাথে থাকছে এই ব্যাগ, জুতা এবং এই হ্যান্ড ওয়াচ, যেটা ছাড়া আমার আসলে চলেই না। তো দেখা যাক এই আউটফিটটা পরে আমাকে আসলে কেমন দেখায়, যেহেতু আজকে ফার্স্ট পরতেছি। So welcome everyone for my another new video. এই কালারটা আমি আজকে ফার্স্ট পরেছি, আমাকে কেমন লাগলো এটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। মেকআপগুলো আমার খুবই কম করা হয়, কারণ আমি এটা পারিও না, আমার দ্বারা সম্ভবও না। সবসময় আমি ন্যাচারাল লুকটাকেই ফেভার করি এবং ন্যাচারাল লুকেই সব জায়গায় যাই। জানি না কেমন লাগছে, I hope আমাকে দেখতে খুব একটা খারাপ লাগছে না। রেডি হয়ে আমি চলে গেলাম ছোটো বোনের বাসায়, আর ওর বাসায় গিয়ে এক কাপ চা খেয়ে নিলাম এই ফাঁকে। তারপর বাইকার হাজব্যান্ডরা তাদের বউকে নিয়ে বাইকে করে চলে গেল, আর আমরা দুইজনে রিক্সায় করে চলে গেলাম। যেহেতু বাসা থেকে বিয়ের ভেন্যুটার লোকেশনটা বেশি দূরে না, সেজন্য রিক্সায় যেতে আমাদের খুব একটা সময় লাগে। আর বিয়ের ভেন্যুটা ছিল মিরপুর ১-এ মাজার রোডে, এটাকে মিরপুর ১০ নম্বর কমিউনিটি সেন্টার বলে। ভেন্যুটা মোটামুটি খারাপ ছিল না, সুন্দরই ছিল। আর ওদের ডেকোরেশন, লাইটিং সব কিছু মিলে ভালো ছিল, খারাপ ছিল না। তো ওরা বাইক থেকে নামার পরে আমাদের দুইজনের জন্য ওয়েট করতেছিল যে আমরা সবাই একসাথে উপরে উঠবো, যেহেতু আমরা একই ফ্যামিলি মেম্বার, এজন্য আমরা একসাথে আর কি উপরে উঠলাম। তো ভালো ছিল ব্যাপারটা।
এই যে কিউটি আরবি
আরবি। বর এবং বউয়ের জন্য যে স্টেজটা সাজানো হয়েছিল, এটা আমি ভিডিও ফুটেজ নিচ্ছিলাম, কারণ এটা এত সুন্দর ছিল, সত্যি অনেক ভালো লাগছিল। এখানে বউয়ের সিঙ্গেল ফটো সেশন চলতেছিল, আর বউ মাশাআল্লাহ অনেক কিউট, অনেক সুন্দর। আর এই আউটফিটে বউকে সত্যি অনেক সুন্দর লাগছিল, অসাধারণ লাগছিল। আর এই হচ্ছে বর, বরেরও হচ্ছে আলাদা আলাদা মানে আলাদা সিঙ্গেল ফটো সেশন চলতেছিল, বরকে বিভিন্ন অ্যাঙ্গেলে ছবি তোলা হচ্ছিল। বড় মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, ভালো লেগেছে।
বিয়েবাড়ির এই লাইটিংগুলো, এই আলোর রোশনাইগুলো আমার কাছে অনেক ভালো লাগে। কার কাছে কেমন লাগে আমি জানি না, আপনাদের কাছে ভালো লাগে কি না বা নাও লাগতে পারে, বাট আমার কাছে খুবই ভালো লাগে। তাই আমি বসে বসে না এগুলোর ভিডিও ফুটেজ নিচ্ছিলাম। মানে আলোর যে ঝলকানিগুলো, এগুলো সত্যিই অসাধারণ। আর ওদের ডেকোরেশনটা অনেক সুন্দর। তারপর এসব আশেপাশে দেখতে দেখতে দেখা গেছে আমাদের খাবারের টাইম হয়ে গেছে। আমরা সবাই মোটামুটি আমরা ফ্যামিলি মেম্বাররা এক টেবিলেই বসে। ওদের খাবারের মেনুটা একটু ডিফারেন্ট ছিল, যেটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছিল। ওরা ফার্স্টে হচ্ছে একটা নান রুটি টাইপের রুটি, খুব সফট একটা রুটি দিয়েছিল, সাথে গরুর মাংস ভুনা আর আচার দিয়েছিল। তো এইটা খাওয়া শেষ করে তারপরে দিয়েছিল খাসির কাচ্চি বিরিয়ানি। যদিও আমি মানে খাসির কাচ্চি বিরিয়ানি যেটা, মানে খাসির মাংস খাই না আমি, সেজন্য গরুর মাংস আর রোস্ট দিয়েই মানে বিরিয়ানিটা খেয়েছি আর মাংসটা উঠে রেখে দিয়েছি। তো খাবার মোটামুটি খারাপ ছিল না, ভালো ছিল। খাবারের ফিডব্যাক আসলে খারাপ বলতে নাই। এই প্যাকেটের ভিতরে একটা করে পান আছে মিষ্টি জর্দা দিয়ে, আমি না প্যাকেটগুলো নিয়ে নিয়েছিলাম। যাই হোক, ইভেন্টের শেষে পরে আমি এখান থেকে এক কাপ কফি নিয়ে কফি খেতে খেতে পরে বাসায় চলে এসেছি, কারণ আমার হাতে সময়ও কম ছিল, আমাকে বাসায় ফিরতে হবে। আমি ইভেন্ট পুরোপুরি শেষ করতে পারিনি, তার আগে চলে এসেছি। Thank you so much my younger sister Tania Khan for this moment, কারণ ও আমাকে এই মোমেন্টটা গিফট করেছে, ওকে অনেক অনেক ধন্যবাদ। যাই হোক, ভিডিওটা সবার কেমন লেগেছে আমাকে জানাবেন কমেন্ট করে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, সবাই দোয়া করবেন আমার জন্য। And thank you for watching.